K I T E kite. J E E P jeep.
এই যে রেটে পড়াশোনা শুরু করেছে, পরের বছরই না আইসিএস পরীক্ষায় বসে পড়ে। বিদ্যে ধরি, দাঁড়াও তোকে দেখাচ্ছি। ও মা গো, ও বাবা রে, আ পারছি না, মাথা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে। দুখানা ওষুধ খেলাম তাও কমলো না। বাবা রে, মরে টরে যাবো নাকি? ও বাবা রে, কি যন্ত্রণা করছে, ইচ্ছে করছে কপালটা দেওয়ালে ঠুকি। উফ, কি বিদঘুটে যন্ত্রণা, আর পারছি না ভগবান।
কি হয়েছে দিদিভাই?
ও মা গো, মা, ও বাবা রে, মরে যাচ্ছে, কি যন্ত্রণা করছে, আ খুব যন্ত্রণা করছে।
দিদিভাই মাথা ব্যথা করছে? হ্যাঁ খুব।
ও কনক, তুই আবার লেখাপড়া ছেড়ে এলি কেন? যা গিয়ে পড়তে বস। আবার তোর বিকেলবেলা ক্লাস আছে না, তুই যা, আমার কিচ্ছু হয়নি।
দিদিভাই আমি অনেকক্ষণ পড়েছি, তোমার মাথাটা একটু টিপে দিলে কোনো ক্ষতি হবে না। একটু আরাম হচ্ছে দিদিভাই?
আ কি আরাম লাগছে রে কনক। আহ, বিশ্বাস কর কি যন্ত্রণা করছিল তোকে বলে বোঝাতে পারবো না রে। তুই খুব ভালো, তুই খুব ভালো হ, বড় হ, বাঁচালি আমাকে তুই।
দেখো না এক্ষুনি কমে যাবে। আমি তো এইভাবে মামির মাথাও টিপে দিতাম, তোমার মনে নেই?
হুম।
হ্যাঁ রে, এক্ষুনি কমুক আর তুই অমনি খাতা নিয়ে লেখাপড়া করতে বসে যাস। সেটি তো হচ্ছে না। এই যে মাথাটা ধরলো, এখন তো সহজে ছাড়বেই না।
একটু কমেছে দিদিভাই?
দিচ্ছিস যখন একটু ভালো করে দে না রে বাবা, কি বিশাল মাথা যন্ত্রণা করছিল, এত সহজে কমে যায় বল। আ এই এখানটা এখানটা। আ আচ্ছা কনক, একটা কথা বলতো, এই যে তুই এত লেখাপড়া শিখছিস না, তুই কি মেম সাহেব হবি রে? না শুনেছি নাকি তোর দিদিমণিও নাকি মেম সাহেব।
আমি অত বুঝি না দিদিভাই, আমি শুধু চাই ওর মনের মতো হতে, মা ওকে যে কথা দিয়েছে সেই কথার মান রাখতে, তাহলেই আমি খুশি।
মনের মতো? হুম।
বিশু, একটু এগিয়ে ওই পাশে দেখো একটা গ্রিন বাইক আছে, ওটাকে ফলো করো তো।
কোন বাইকটা ছোট বৌদি?
আরে আচ্ছা না ঠিক আছে, ছেড়ে দাও। আমি কি ভুল দেখলাম? বাড়িতে বরং একটা ফোন করি।
হ্যালো
হ্যাঁ কনক, অলিকে একটু দাও তো ফোনটা।
মা, অলি তো বাড়িতে নেই। কেন, কিছু দরকার?
বাড়িতে নেই? কোথায় গেছে বলে গেছে জানো?
ও মানে
আচ্ছা ঠিক আছে, আমি পরে কথা বলছি, রাখছি।
ইউনিভার্সিটিতে যাচ্ছিলাম। মা জানে তো তুমি যাবে?
ছোট মাকে তো এখনো বলা হয়নি, কিন্তু আজ আমাকে যেতেই হবে।
এসো অলি, প্লিজ। আরে কাম, এসো।
তুমি তুমি এমন করছো যেন তুমি প্রথমবার আমার বাড়িতে এলে। আরে বসো বসো, এসো বসো প্লিজ।
তিস্তা নেই?
তিস্তা? কেন তিস্তাকে দিয়ে কি হবে? হুম, আমাকে ভয় করছে অলি? রাহুলকে ভয় করছে? হুম, আমি তোমার জন্য তোমার ফেভারিট প্যান পিৎজা অর্ডার করছি, ওকে?
আমার খিদে নেই রাহুল, তুমি আমাকে তাড়াতাড়ি সিডিগুলো দাও।
আরে বসো না, বসো এক সেকেন্ড। হ্যালো হ্যালো, হ্যাঁ রাহুল স্পিকিং, গুড আফটারনুন। বলছিলাম যে
তাহলে কি আমি ঠিকই দেখ, না না, আমি বরং অলিকেই একটা ফোন করি।
হে ভগবান, ছোট মা ফোন করেছে, কি বলবো, কি করবো এখন আমি? যদি না রিসিভ করি তাহলেও তো। হ্যাঁ ছোট মা বলো।
তুমি কোথায় অলি?
কেন ছোট মা?
কেন মানে? আমি জিজ্ঞেস করছি তোমাকে।
আমি তো আমি তো ইউনিভার্সিটিতে এসেছি।
আচ্ছা বেশ, আমিও বাইরেই আছি, ইনফ্যাক্ট তোমার ইউনিভার্সিটির কাছাকাছি আছি। তুমি ওয়েট করো, আমি তোমাকে নিতে আসছি।
না না ছোট মা,
না না মানে?
না মানে আমার এখন স্পেশাল ক্লাস আছে, আমার দেরি হবে গো।
হ্যাঁ তো হোক দেরি, আমি ওয়েট করবো তোমার জন্য।
ছোট মা হবে না গো, আমাকে তো এখন লাইব্রেরিতে যেতে হবে, তারপর জিবি ম্যামের সাথে একবার মিট করতে হবে, ফ্রেশার্স welcome আছে, ওখানেও যেতে হবে, তারপর আরও কি যেন আছে। তোমাকে আসতে হবে না, আমি চলে যাব।
আচ্ছা বেশ, আমি আসবো না, বাড়িতে তোমার জন্য ওয়েট করছি। তবে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে তোমায় বাড়িতে দেখতে চাই।
ছোট মা আমি তোমাকে তো বললাম।
Sweetheart, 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 within twenty minutes তোমার ফেভারিট পিৎজা তোমার সামনে চলে। What happened, Oli? হুম, তোমার তোমাকে আমি টেন্স দেখাচ্ছ কেন সুইটহার্ট?
রাহুল, আমি
Oli, I still love you babe. আমি তোমাকে আগের মতো ভালোবাসি। Why don't you try to understand?
আমাকে যেতে হবে রাহুল, আমি আসি।
ঠিক, আরে আরে Oli, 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 listen to me. বলছো কি তুমি? আমার কথা শোনো না।
Sorry.
Oli, Oli, please listen to me. আরে এত কষ্ট করে পুরো গ্রিপে এনেছিলাম, পুরো প্ল্যানটা ভেস্তে দিল। শিট! পালিয়ে যাবে কোথায় অলি? ফিরে তোমাকে আসতেই হবে রাহুলের কাছে।